দেখো, দেখি কমেন্টে বলো, হ্যাঁ কল্পনার জন্য একটু দেখো।
হ্যালো
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবার আশীর্বাদে আমিও বেশ বিন্দাস আছি, মানে ভালো আছি। কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তো আমি কিন্তু চালের গুঁড়ি নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ তাল, এই দেখো তাল, নারকেল দিয়ে তাল জ্বালানো, দুধও দেওয়া আছে। তো এখন করব, তোমরা কি বলো? আমরা কিন্তু তাল ফুরুলি বলি, তালের বড়া বলি। তো তোমরা কি বলো সবাই একটু প্লিজ কমেন্টে বলবে। তো রেডি করি তাহলে। এখন এখানে আছে তোমার ময়দাও আছে, কিছুটা ময়দাও দেওয়া আছে, তো আর ময়দা দেবো না। তো এখন তাল দিয়ে দিচ্ছি। তো তোমরা কেউ কেউ অনেক বেশি ভালোবাসো, আবার কেউ কেউ ভালোই বাসো না, আবার অনেকেই ভালোবাসো।
ঠিক আছে, এখন আমি কিন্তু
তাল বড়া করি সব রেডি করে নিই। তো তাল দিয়ে দিলাম, নারকেল আছে এর মধ্যে, আর তোমার চালের গুঁড়ি দিয়ে করবো। আর আজকে কিন্তু সুজি দেবো না, আজকে কিন্তু সুজি দেবো না, আজকে সুজি দেবো না। আগে আমাদের অনেক কবার খাওয়া হয়েছে, তো ভাবলাম কি যে এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কিভাবে তাল বড়া বানাই। অনেকেই শুধু বলে যে বন্ধু তুমি তাল বড়া করো, আমাদের তো দেখে খেতে ইচ্ছে করে, কিন্তু কি করবো বলো, আমরা তো খেতে পারি না, আমাদের করে দেওয়ার লোক নেই, আমরা বাইরে থাকি। যা হোক, তোমাদের যে বক্তব্যগুলো তোমরা কিন্তু রাখো। তো আমি তালটা একটু গরম করে নিয়েছি, খুব গরম, হাতে লাগছে আমার খুব। তো আমি এখন দুধ দিয়ে নেবো একটু। কিন্তু অনেকেই দেখি তালের অনেক রকম অনেক কিছু করে, আমার কাছে শুধু ওই তেলে ভাজাটাই ভালো লাগে, তেলে ভাজা তাল বড়াটাই ভালো লাগে। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে বক বক করতে করতে এইটা মাখালে না অনেকটা বড় হয়ে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে, আর আমি জানি তোমরা কেউ দেখবে না। তো আমি তাহলে এইটা একটু মাখিয়ে নিই। লাইটের আলোর জন্য কিন্তু একটু সাদা সাদা লাগছে। আর এইটুকু তাল আর দেবো না, এইটুকু তাল আর দেবো না। কালার দেখেছো তালের, ও কি সুন্দর। তো এখন গ্যাসটা আমি ধরিয়ে দিই। এই লাইটার কোথায় গেলি? কল্পনা, তোমার গলায় কি হয়েছে? তোমার গলায় ব্যাঙ ঢুকেছে? হ্যাঁ গো বন্ধুরা, ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ এখনো বেরোচ্ছে না। তোমরা কিন্তু সবাই কমেন্টে বলবে, ঠিক আছে, তোমাদের বেশি ভালো লাগে কি না, হ্যাঁ কি না, সবাই কিন্তু একটু কমেন্টে বলবে। আর যদি আমার এর মধ্যে যে না কল্পনা এটা দিলে ভালো হতো, এটা দিলে ভালো হতো, সবাই একটু প্লিজ বলবে। হ্যাঁ, তো আমার কিন্তু এবার টকবক টকবক করে ফুটছে, অনেক অনেক তাল গাছ গ্রামের দিক।
আমাদের এখানে অনেক তাল গাছ আছে জানো বন্ধুরা, অনেক।
তো তোমাদের কার কার গ্রামের দিকে ভালো লাগে সবাই একটু বলো তো, আমি একটু শুনবো। যে আমি তো মনে করি যারা টাউন এলাকায় থাকো তাদের আবার গ্রাম পছন্দ হয় কি না। তো সবাই প্লিজ একটু বলবে তো যে তোমাদের গ্রাম অঞ্চল কেমন লাগে। হয়তো বলবে যে আমাদের ভালো লাগে না গ্রামের মা অন্নপূর্ণার নাম করে তাহলে দিই বন্ধুরা, ঠিক আছে, দিয়ে দেখি কেমন হয়।
তো দিকে
সবাই দেখতে থাকো। আর দেবো না, অনেকটা দিয়েছি। আচ্ছা, একটু ছোট ছোট করে দিলে আরও বেশি ভালো লাগে। দেখা যাক কেমন ওঠে বন্ধুরা, সবাই দেখতে থাকো, কিন্তু কেউ স্কিপ করবে না। এই জন্মাষ্টমীর সময় কিন্তু সব বাড়িতে আর কি তাল বড়া হয়। জন্মাষ্টমীর দিনে সব বাড়িতেই তাল বড়া কিন্তু করে। আমার বাপের বাড়ি থেকে প্রতিটা বাড়িতে তাল বড়া করে, প্রতিটা বাড়িতে। আর সবাইকে ডেকে খেতে দেয়। খুব মজার ছিল গো সেসব দিনগুলো। নিজের বাড়িতে যা হতো খেতাম না, লোকের বাড়ি চলে যেতাম খাওয়ার জন্য। সেই সব দিনগুলো খুব মিস করে কল্পনা, খুব। তো দেখা যাক কেমন হয়। এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো আর। বাবা, এক্ষুনি গায়ে পড়ে যাচ্ছিল গো। এই দেখো কি সুন্দর কালার হয়েছে না? এই দেখো, ঠিক আছে মা, তুমি একটু খেয়ে দেখো, তোমার বৌমা কেমন তাল বড়া করেছে, একটু খেয়ে দেখো। গরম গরম দিয়ে দিলাম, এরকম করছে। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম এক মাপের সাইজ হয়েছে। তাল বড়া যদি ছোট ছোট করে এক মাপের সাইজ করে করা যায় না, দারুণ লাগে। আরে চোখে দেখার কাছে টেস্ট বাড়ে। হ্যাঁ হয়েছে, এই তো পারমিশন চলে এসছে। দারুণ হয়েছে, দারুণ। কে করেছে দেখতে হবে না তাল বড়া? এখন দেখবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে বলো ঠিক আছে কেমন হয়েছে। তো আর আমি এগুলো সব করে নিই, অনেক টাইমের ব্যাপার কিন্তু এগুলো করতে, চট করে হবে না, কেন অল্প অল্প করে দিয়েই করতে হবে তো। তো ঠিক আছে, সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, সবাই দেখো, দেখে কমেন্টে বলো। হ্যাঁ, কল্পনার জন্য একটু দেখো। টাটা।